Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এখন বাজে 4:30, একটু আগে স্নান করে উঠলাম। তারপর আজকে প্রায় তৃতীয় দিন, মানে প্রথম দুদিন তো ওখানে রান্না হলো, আজকেও রান্না হয়েছে। আর আজকে রান্না হয়েছে কি আমাদের সেটা দেখতে পাবেন, কি খাওয়াটা, আজকের খাওয়াটা দিয়েছি। এই কদিন ডাল আলু সেদ্ধ ডিম ভাজা, ডাল আলু সেদ্ধ ডিম ভাজা, মানে খেতে খেতে মুখে ছাল উঠে গেছে একদম, ওই ডাল ডিম ভাজা আর আলু সেদ্ধ খেতে খেতে। তা আজকে বৌমা একটু, আমি বললাম যে ডাল ফাল একসাথে না করে রাতে খিচুড়ি করে দে। খিচুড়ি কিন্তু যখন বৃষ্টি হয়েছে তখন আমরা খিচুড়ি খাইনি, খিচুড়ি বৃষ্টিটা কমে গেছে তারপর আমরা খিচুড়ি শুরু করেছি। আজকে রোদ উঠেছে, আমি তাও কর খিচুড়ি কর, রান্না করতে অসুবিধা হচ্ছে ওখানে। চালে লালে বসিয়ে দিয়ে খিচুড়ি আর পাঁপড় ভাজা, আর কালকের একটু ইয়ে ছিল, আলু পটলের ঝোল ছিল, ওইটা গরম করেছে। আমি খাইনি, ওরা খেয়েছে, নষ্ট করবো কেন। আর আজকে সকালের দিকে খেয়েছি চাউ, সেই সিজওয়ান চাউ না কি বলে, বৌমা করেছিল, শুধু সেদ্ধ করে মশলা দিয়ে দিয়েছিল, গোলমরিচ, তারপরে চিলি সস, সমস্ত সস ফস দিয়ে করেছে, আর কাঁচা গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়ে, কিন্তু খেতে ভালোই লেগেছে। আর একটা করে ডিম সেদ্ধ। তা আমি ডিম সেদ্ধটা কেটে ছোটো ছোটো করে নিয়েছিলাম যাতে খেতে সুবিধা হয়, নইলে গোল ডিম তো ঘুরে বেড়াচ্ছে, আমি পারছিলাম না, তারপরে ছুরি দিয়ে কেচে নিয়েছি। তা দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধু তোমাদের বলছি, তোমরা সাবস্ক্রাইব করলে বেল বাটনটা বাজিয়ে দিও। আর পুরনো বন্ধু তোমাদের অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা আশীর্বাদ সব রইল তোমাদের সাথে। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু পুরোটা দেখো। আমি এখানে রাখছি এখন, তাহলে দেখতে থাকো আমাদের কি অবস্থা ছিল। মানে এখনও অবস্থাটা খারাপই আছে, এখনও গুছিয়ে উঠতে পারিনি। এখন এই ভিডিওটা শেষ করে তারপর আমি একটুখানি রেস্ট নেব। তো দেখতে থাকো আমার কি কি আমি ভিডিও করেছি, খুব সুন্দর ভিডিও করেছি।
আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে এখানে রান্না হচ্ছে, ডাল সেদ্ধ হচ্ছে, আর এটায় ভাত হচ্ছে, এটা ভাত, গ্যাস জ্বলছে। আর এইবার এখানে ওই 7 দিন করতে হবে, 7 দিন করা সম্ভব হবে না মনে হচ্ছে, 7 দিন আমাদের সম্ভব হবে না এখানে করা। ছ্যাঁকা লেগে গেল, তো ভাল লাগে না। এই লাল মেঝেটা করা হয়েছে। এবার 7 দিন পর আবার কালকে আসবে, সেই মেঝেটা আবার নাকি এর উপরে লাল রঙটা দেবে। তারপর পাথর দিয়ে ঘষবে, যেগুলো পাথর মেশিন ঘষে, ঘষলে এরকম মোজাইকটা আবার বেরোবে, এই যে এরকম যে মোজাইক আছে বেরোবে। আসলে আমাদের বাড়িটা তো অনেক পুরনো হয়ে গেছে, সব ঠিকঠাক করতে হচ্ছে, রিপেয়ার করতে হচ্ছে। আজ সকালে চাউ রান্না করেছিল বৌমা, চাউটাকে সেদ্ধ করেছে নুন আর হলুদ দিয়ে। আর সেরকমভাবে চাউটা করেনি, কিন্তু ওর মধ্যে অনেক কিছু দিয়েছে, 3 রকম সস আছে, আর কাঁচা পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, বেশ ঝাল ঝাল হয়েছিল। আর ডিমটা শুধু সেদ্ধ সেদ্ধ করে গোটা গোটা একটা করে ডিম সেদ্ধ দিয়েছিল, কিন্তু আমি কেটে নিয়েছি, আমি ছুরি দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি যাতে আমার খেতে সুবিধা হয়। আমরা সবাই এই টিফিনটাই খেয়েছি। তা আমারটা আপনাদের সাথে শেয়ার করলাম। মানে এমন অবস্থা, ঘর গুছানো তো হয়নি, সব জড়ো জড়ো করে রাখা হয়েছে, এগুলো সব গুছাতে হবে। আর এই যে আর্ধেক আর্ধেক গোছানো হয়েছে, মানে গুছানো মানে আর্ধেক আর্ধেক রাখা হয়েছে, কিছুই গুছানো হয়নি। এই আজকে বাধ্য হয়ে উনানটা মানে গ্যাস সিলিন্ডার এটা নিয়ে এসছে, এটা কিন্তু এখনও কাজটা শেষ হয়নি। আর এগুলো সব এঁঠো বাসন এসে লক্ষ্মী এসে মাজবে। হ্যাঁ, আর এই যে বুঝতে পারছেন আমার কত মানে আজকে তো অনেক ভেবেছিলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে কাজ, তারপরে ভিডিওটা ভিডিও তো করতেই পারলাম না, যাই হোক বাধ্য হয়ে এটাই আবার দিচ্ছি। হ্যাঁ, এটা দেখুন এই অবধি মানে এই সিমেন্টগুলো এগুলো ঘষবে, এগুলো ঘষে মানে লাল রঙটা ঘষে আবার সে আগের যে পাথরগুলো আছে ওগুলো বার করবে।
এই আর এই যে এগুলো সব এখান থেকে কিছু ফেলে দেওয়া হবে। আর এই যে এইটার মধ্যে যত জিনিস আছে সব ফেলে দেবো। এই বস্তাটার মধ্যে অনেক জিনিস আছে, এগুলো সব ফেলে দেবো। আর তারপরে আর কি, এগুলো আর্ধে অনেক জিনিসই আমাকে এখন ফেলে বিদায় করতে হবে। মানে একদম ঘর বাড়ি হুলুস তুলুস হয়ে আছে। তাও তো বারান্দা টারান্দাগুলো এখন ঠিক হয়েছে। গুছিয়ে শেষ করে তারপরে আর কী করে আর ভিডিওটা করব। আজকে দুপুরের মেনু এই খিচুড়ি, পাঁপড় ভাজা আর এই আলু পটলের ঝোলটা কালকের ছিল একটু, আর করেছে এই আমড়া টক, বিলাতি আমড়া আছে, সেই আমড়া দিয়ে একটু টক করছে। বলছে ওই খিচুড়ি পাঁপড় ভাজা দিয়ে খাবে। আর দেখলেন তো আমার ভিডিও কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন কিন্তু, হ্যাঁ, আর কমেন্ট করবেন, লাইক করতে হবে না, শেয়ারও করতে হবে না, শুধু একটা কমেন্ট, আজকের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে একটু লিখবেন, আর ভালো না লাগলে আমি বুঝবো যে আপনাদের ভালো লাগেনি, ওই জন্য কমেন্ট করেননি। ঠিক আছে, টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে। আজকের মতো এখানে রাখছি।